হাওড়ার আলমপুরে কারখানায় বিধ্বংসী আগুন, ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। পিচ তৈরির কারখানায় বিধ্বংসী আগুন, এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন। আমরা আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, এখন কি পরিস্থিতি?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে আগুনের পরিস্থিতি একেবারে অগ্নিশিখা দাউ দাউ করে চলছে। আমি একটু চিত্রটা দেখাবার চেষ্টা করছি, দেখতে পাচ্ছ যে এই আগুনের চিত্র একেবারে দমকলের এখনো সবে দুটি ইঞ্জিন এসেছে এবং সেই দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। এবার দেখতে পাওয়া যাচ্ছে যে আগুনের চিত্রটা দেখতে পাচ্ছ, এত কালো ধোঁয়ায় পুরো এলাকা ঢেকে গেছে এবং সেই আগুনের দাউ দাউ করে চলছে। যেহেতু একটি দাহ্য পদার্থ, একটা পিচের কারখানা, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটতে পারে। বড় বড় ট্রাম ড্রাম বসানো রয়েছে এবং পিচের, আর সেই পিচ থেকে একেবারে দাউ দাউ করে আগুন চলছে এবং সেই আগুনের শিখা এতটাই গোটা এলাকা পুরোপুরিভাবে কালো ধোঁয়ায় ঢেকে গেছে। আশেপাশে যে স্কুল ছিল সেই স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছে, কারণ যে যে কোনো সময়ে বিস্ফোরণ ঘটতে পারে। আশেপাশে যে এলাকাগুলি রয়েছে সেই এলাকায় আগুন ছড়িয়ে পড়তে পারে, পাশের কারখানাতে আগুন ছড়িয়ে পড়তে পারে। কিন্তু এখনো পর্যন্ত যে দৃশ্য দেখাচ্ছি যে আগুনের যে অগ্নিশিখা, সেই অগ্নিশিখা কিন্তু ওপর পর্যন্ত পুরো কালো ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে গেছে এবং যে কোনো মুহূর্তে বড় বড় বিস্ফোরণ ঘটছে। যেহেতু তার ভেতরে যে ড্রাম রয়েছে, যে পিচের ড্রাম, সেই পিচের ড্রামের যে আগুনের তীব্রতা এতটাই যে একেবারে।
আমরা জেঠুর কাছ থেকে কিছু একটু বলার জন্য অনুরোধ করছি।
আশ্চর্য, নাম ধরে ডাকবে নাকি আমাকে? তুমি কি নাম ধরে ডাকবে? তাহলে বলতেই পারে।
ও বুড়ো বয়সে আবার টিকিট চায় বজবজের, ভাইপোকে খুশি করতে বলছে।
যে অভিযুক্ত তার সঙ্গে তার সম্পর্ক কার্যত জেঠুর, তিনি জানতেন না যে মনোজিতের এই কুকীর্তি গোটা কলেজ জুড়ে রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।